আসসালামু আলাইকুম। অনেকদিন পরে মনে হলো একটা ভ্লগ করে ফেলি। এটা ছিল শুক্রবার সকালবেলা। বাচ্চাদের সাথে দারুণ একটা সময় কাটালাম। এরপরে দেখলাম আমার আব্বু আমাদের এখানে বৃক্ষ মেলা শুরু হয়েছে, তো সেখান থেকে বেশ কয়েকটা গাছ কিনে এনেছে। যদিও আমাদের আজকে বৃক্ষ মেলায় যাওয়ার কথা, কিন্তু আমার আব্বু আমাদেরকে রেখেই যে সে তার নিজের পছন্দ অনুযায়ী কয়েকটা গাছ কিনে আনলো। একটা আছে কলাবতী, আর একটা আছে লাল জবা, আর এখানে আছে একটা বাগান বিলাস।
আমার প্রিন্সেস কি করে?
প্রিন্সেস খেলা করে।
প্রিন্সেস খেলা করে?
না, এটা হচ্ছে না কেন?
ইদানিংকালে বাগান বিলাসের প্রতি আমার একটা দারুণ ফ্যাসিনেশন কাজ করছে। অলরেডি আমি দুইটা বাগান বিলাস অনলাইন থেকে কিনেছি। এরপরে আব্বু তিন নাম্বারটা কিনে আনলো, আর আমি যে দুইটা কিনেছিলাম তার মধ্যে কিন্তু একটা মরে গিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি করে আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন বিকেলে আসরের পরে বের হয়ে গেলাম বৃক্ষ মেলায় যাব। আর উদ্দেশ্য একটাই, একটা বড় সাইজের ঝোপালো মনের মতো বাগান বিলাস কেনা। গাছ কেনার আগে গাছের জন্য বেশ কিছু টবও কেনার দরকার ছিল, আরও আম্মুর কিছু প্রয়োজনীয় টুকটাক জিনিসপত্র কিনতে হবে। তাই প্রথমেই চলে গেলাম শরীয়তপুরের বেস্ট বাইতে। সেখানে যাওয়ার পরে বেশ কিছুক্ষণ সিমরা এখানে খেলাধুলা করলো, দেখতেই পেলেন। সে কিন্তু খেলনা নেওয়ার জন্য কখনোই বায়না করে না, দোকানে যেয়ে খেলনা দিয়ে ইচ্ছা মতো খেলে, খেলাধুলা শেষ করে তারপরে সে সুন্দর মতো বাইরে বের হয়ে যায়। তো এখানে ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো এই পাখি রাখার একটা কেজ, এত সুন্দর কেজটা। আর এখানে বেশ কতগুলো দোলনা ছিল। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি কখনো পাখি পালতাম তাহলে এরকম একটা কেজ আমি কিনতাম, আমার ভীষণই পছন্দ হলো। আর এই যে আমাদের উমায়ের সোনা, সে কিন্তু একটুও ঘুমায়নি, জানি না কেন। এই তো আমরা চলে আসলাম বৃক্ষ মেলায়। একদমই ভিড় ছিল না, আর অনেক অনেক গাছ। আমার তো গাছ দেখে, এত এত গাছ দেখে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। মনে হচ্ছিল সবগুলো গাছ ধরে ধরে উঠিয়ে নিয়ে যাই বাসায়। আর আমি তো শুধু মনে মনে খুঁজছিলাম বাগান বিলাস। তো এদিকে বেশ কয়েকটা বাগান বিলাস দেখতে পেলাম, কিন্তু এগুলো সব ছোট ছোট গাছ। যেই ছোট দুইটা গাছ আমার বাসায় অলরেডি আছে, তাই আমরা চাচ্ছিলাম একটু বড় সাইজের একটা নেব। আর এছাড়া আর কি কি আছে সেখান থেকে কি নেওয়া যায় সেটাই প্ল্যান করছিলাম দেখে। ছোটবেলা থেকে গাছ আমার অনেক বেশি পছন্দের। ঢাকাতে আমি যখন হোস্টেলে থাকতাম তখনও কিন্তু আমার রুমে আমি আমার সাধ্য মতো গাছ রাখার চেষ্টা করতাম। তো এই যে দেখেন, এই বাগান বিলাসটা আমার অনেক বেশি পছন্দ হয়, মানে এই কালারটা আর কি। আর এই সেম কালারের এই যে দেখেন কত বড় ঝোপালো একটা গাছ, এরকম দুই তিনটা গাছ ছিল বড় বড় সাইজের ঝোপালো। তো আমার এই গাছগুলো খুবই পছন্দ হয়েছিল। ভাবলাম যে আর একটু সামনের দিকে ঘুরে দেখি আর কি কি গাছ আছে। আম্মু চাইছিল অ্যাডেনিয়াম নেয়ার জন্য, তারপরে কিছু ক্যাকটাস দেখতে চাচ্ছিল।
আচ্ছা, বৃক্ষ মেলাটা কোথায় হচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে যে উপজেলা মেবি এই জায়গাটা শরীয়তপুর উপজেলার আহ এখানটাতে যে একটা বড় পুকুর আছে, সেই পুকুরের পাড়েই হচ্ছে বৃক্ষ মেলাটা হয়। গত বছরেও কিন্তু আমরা এই বৃক্ষ মেলায় এসেছিলাম, এই জায়গাতেই হয়েছিল, কিন্তু গত বছর কুরবানি ঈদের পরে হয়েছিল, এবার একটু আগে হচ্ছে এই আর কি। ঘুরতে ঘুরতে আমাদের বাসার একটা এক্স ভাড়াটিয়ার সাথে দেখা হয়ে গেল, আর সিমরা ওর সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প গুজব করলো। দেন আমরা বৃক্ষ মেলা থেকে আসলে বের হয়ে যায়, কারণ সিমরা অনেক বেশি ক্র্যাঙ্কে ছিল, ও একটু হাংরি হয়ে গিয়েছিল আর ওর ঘুমও পাচ্ছিল। আপনারা যারা যারা গাছ ভালোবাসেন তারা প্লিজ একবার হলেও ভিজিট করবেন, মানে শরীয়তপুরে যারা আছেন আর কি, তাদের উদ্দেশ্যে বলছি। তো এই যে সিমরাকে নিয়ে আমি ওকে কথা দিয়েছিলাম যে ডোনাট খাওয়াবো, ডোনাট খাওয়ানোর জন্য আসলাম, বাট এসে দেখি যে ডোনাট শেষ হয়ে গিয়েছে, তাই ওকে একটু কেক খাওয়ালাম। আর এটা ছিল ফাতেমা বেকারি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ফাতেমা বেকারিতে এর আগে আমি কখনো আসি নাই, এবারই প্রথম। তো এসে একটু ডিসঅ্যাপয়েন্টেড হলাম, because ওদের আসলে খাবার দাবার দেখলাম খুবই কম, এখানে খুব বেশি তেমন কোনো ভ্যারাইটির কিছু নাই। আর কেকগুলো খুব একটা যে মান ভালো তা না, মানে এভারেজ বলা যায় আর কি, একদম বেকারি স্টাইল যেরকম হয়। আর এই যে আমার উমার সোনাও কিন্তু ঘুমিয়ে গিয়েছে, ও একটু ক্র্যাঙ্কি ছিল, একটু কান্নাকাটি করেছিল ঘুমানোর জন্য। তো সিমরাকে হচ্ছে আমি আস্তে আস্তে বলছিলাম তোমাকে আমি বাসায় যেয়ে একটা কেক বানিয়ে
I love you.
I love you, mommy.
দেবো, দেন যে এই বলা সেই কাজ, বাসায় এসেই ওকে আমি ঝটপট এই
Cake খাও,
Mm.
সুন্দর কেকটা বানিয়ে দিলাম।
খাও, ডান হাত।
Mm. Yum.
Yum, thank you. কাটবে না?
আমি কাটবো তো।
কাটো।
মামি, আমার হাতে কেটে যাবে না?
হুম, না, তুমি কেক কাটো, হাত কেটে যাবে।
মা, আমার হাতে এটা কাটলে আমার কেটে যাবে না হাত? হুম। দেখো, এটা কাটা কেন?
কাটো, তুমি কাটো। উল্টো হয়েছে। Let me help you.
Simra কিন্তু দেখেনি যে আমি বাসায় এসে কেকটা বানিয়েছি। কেক বানিয়ে ক্রিম ট্রিম লাগিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন ও যখন ঘুমাতে গেল তখন ওকে আমি বললাম যে তুমি কি কেক খেতে চাও? তো ও বললো যে হ্যাঁ আমি কেক খেতে চাই। দেন ওকে আমি সারপ্রাইজ দিলাম and she was so happy. আলহামদুলিল্লাহ, ওর এই হ্যাপি ফেসটা দেখতেই আমার ভীষণ ভালো লাগে, মানে আমি অনেক ইমোশনাল হয়ে যাই, আমার চোখে পানি চলে আসে। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য। অনেক বেশি ভালো থাকবেন। আর হ্যাঁ, বৃক্ষ মেলায় যাবেন অবশ্যই, ঢাকাতেও বৃক্ষ মেলা হচ্ছে। সবাই যে যার সাধ্যমতো গাছ কিনে এনে নিজের বাড়িতে জায়গা থাকলে বাড়িতে, না থাকলে বারান্দায় গাছ লাগাবেন। আল্লাহ হাফেজ।